দেখো, বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে, আর পুজো যেহেতু আসছে নিরামিষ পদ তো রান্না হবেই রোজ। কিন্তু এই একঘেয়েমি পনির বা একঘেয়েমি কোনো রেসিপি রোজ রোজ খেতে তো ভালো লাগে না, তাই তোমরা একবার এই মরিচ পনিরটা বানিয়ে দেখতে পারো। বেশি জিনিসও লাগে না আর চটজলদি হয়ে যায়, দারুণ খেতে হয় কিন্তু। ফার্স্টে একটা ড্রাই পনির টুকরো টুকরো করে কেটে নিলাম। এবারে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে কিছুটা আদা কুচি, লঙ্কা আর দু চামচ সাদা তেল দিয়ে একটা পাতলা পাতলা পেস্ট বানিয়ে নিলাম। আর একটা বাটিতে পনিরগুলো নিয়ে নিয়েছি, ওই পাতলা পেস্টটা আর তিন চামচ মতন টক দই দিয়ে দিলাম। আর কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, যেমন এক চামচ গোলমরিচ গুঁড়ো, সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো, স্বাদ অনুযায়ী চিনি, নুন আর অনেকটা পরিমাণে কাসুরি মেথি হাতে গুঁড়ো করে দিয়ে দিলাম। এবারে মাখিয়ে নিচ্ছি ভালো করে। কুড়ি মিনিটের জন্য ম্যারিনেট করে পনিরটা রেখে দেবো। এদিকে একটা কড়া নিয়ে নিয়েছি, তাতে কিছুটা সাদা তেল আর এক চামচ ঘি গরম করে তেজপাতা, গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি ভালো করে ভেজে নিয়ে ম্যারিনেট করা পনিরটা দিয়ে দিলাম। আর ওপর থেকে টুকরো টুকরো কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর বাটি ধোয়া জলটা গরম করে দিয়ে দিলাম, ঠান্ডা জল কিন্তু একদম দেবে না, তাহলে পনিরের টেস্টটা খারাপ হয়ে যাবে। তবে তোমরা চাইলে ক্যাপসিকামটা হালকা তেলে ভেজে নিতে পারো, যেহেতু অনেকটাই কষাতে হবে। ক্যাপসিকাম বেশি ভাজা বা বেশি ফুটিয়ে দিলে টেস্টটা কেমন লাগে, তাই আর বেশি আমি ভেজে নিইনি। হালকা গ্রেভি হয়ে এলেই ওপর থেকে গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প নেড়ে চেড়েই গরম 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 ভাতের সাথে পরিবেশন করব। এই মরিচ পনির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো তোমাদের কেমন লাগে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।